এই সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের এই ছাত্র সমাবেশে ছাত্র জল সমাবেশের প্রধান অতিথি আমাদের

ছাত্র আন্দোলনের করেছে বিভিন্ন সময়ে সমাবেশে উপস্থিত লক্ষ ছাত্র ভাই ও রামালিক নতুন একটা সূর্য উঠেছে এই সূর্য করবে সূচনা করেছে নতুন স্বপ্ন দেখাতে শুরু করেছে ভাই বোনেরা আমাদের সামনে একটা নতুন

ছাত্র ভাইয়ের আজকে কেন সমাবেশ হয় এটা একটা অত্যন্ত আনন্দের দিন আমরা একই সঙ্গে আমাদের কষ্টের দিন কারণ এক বছর আগে এই দিনটিতে এই সময়টাতে আমরা আমাদের ভাইদের হারিয়েছিলাম আমি গতক পরশু কোথায় আগের দিন অনেক মনে নেই আর সুরিয়াতে গিয়েছিলাম সেখানে আমাদের এই ছাত্র ভাইদেরকে পুড়িয়ে গুড়ি করে মেনে ফেরার পরে পুড়িয়ে মেরে ফেরা হয়েছে একটি ক্লাস টু এর ছেলে গুড়ি মাথার খুলি উড়িয়ে দিয়েছে সে মাথার খুলিতে সে মারা যায়নি পরে সার্জারি করে তার মাথার ভিতরে প্লাস্টিক দিয়ে লাগিয়ে দিয়েছে এরকম অসংখ্য অসংখ্য ঘটনা আমাদের রংপুরের থেকে শুরু করে শত শত হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে একদিন দীর্ঘদিন ধরে শুধু ছত্রিশ দিন নয় তারও আগে পনেরো বছর ধরে আমাদের ছাত্র জনতা শ্রমিকেরা তারা প্রাণ দিয়েছে এই যে প্রাণ দেওয়া এই যে বিসর্জন দেওয়া ত্যাগ করা লক্ষ্য ত্যাগর আবাসভূমি চাই আমাদের কি চায় তারা পাশ করে চাকুরি পাবে তারা পাশ করে নিজেদের নিজে প্রতিষ্ঠিত করবে বাবা মায়ের কষ্ট লাঘব করবে এই জিনিসটাই চায় তারা বাংলাদেশের নতুন নতুন কলকারখানা দেখতে চায় তারা বাংলাদেশে নতুন কর্মসংস্থান সৃষ্টি করা দেখতে চায় তারা এখানে ন্যায় বিচার দেখতে চায় এবং একই সঙ্গে তারা দেখতে চায় যেখানে ভালো শাসন বন্ধুরা তোমাদেরকে বন্ধু বলছি এই জন্যে যে আজকে আমাদের বয়স অনেক হয়েছে তারপরেও তোমাদেরকে বন্ধু বলার জন্য তোমাদের সঙ্গেই আমরা সব সময় কাজ করেছি কাজ করব তোমাদেরকে বন্ধু বলতে আমরা গর্ব বোধ করি আজকে বাংলাদেশের একটা এক বছর যেটা আমি এখানে বললাম যে একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে অনেক সমস্যা আছে আমাদের আপনারা জানেন খুব ভালো করে সবাই জানেন আপনারা যে আমরা বাংলাদেশের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমাদের নেত্রী দেশ বেগম খালেদা 2016 সালে ভিশন ফর বাংলাদেশ 2030 দিয়েছিলেন অর্থাৎ সেখানেই তিনি বলেছিলেন যে রাষ্ট্র কাঠামোটা পরিবর্তন করা দরকার ঠিক আছে কিভাবে আমরা যারা আন্দোলন করছি নাসিস আসিনার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে তখন আমরা মনে করেছি এবং আমাদের নেতা তার একটা আমার মনে করেছেন যে এইভাবে বাংলাদেশ চলতে পারে না এই জন্য কি করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো কথা বলেছেন কথা বলে একত্রিশ দফা কর্মসূচি দিয়ে সেই কর্মসূচির মধ্যে বাংলাদেশকে নতুন করে সাজানোর স্বপ্ন তিনি দেখিয়েছেন সেই স্বপ্ন ছিল যে আমার কৃষক তার কৃষি পণ্যের ন্যায্যমূল্য পাবে ধান চালের ন্যায্য মূল্য হবে শ্রমিক তার মজুরি পাবে ছাত্ররা পড়ার সুযোগ পাবে স্বাস্থ্য সেবা পাবে এবং পড়াশোনা শেষ করে কাজ করার সুযোগ পাবে কর্মসংস্থান সৃষ্টি হবে বন্ধুগণ আজকে সেই স্বপ্ন তারেক কামাল সাহেব আমাদের দেখাচ্ছেন তিনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন অন্যান্য অনেকগুলো নতুন চিন্তা ভাবনা তিনি সামনে নিয়েছেন তিনি হয়তো কিছুটা তুলে ধরবেন আমি শুধু এইটুকু বলতে চাই প্রিয় বন্ধুরা আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করবার আমাদের পাশ দেশে ভারতবর্ষে এই ক্রাইসিস তার লোক বলেনি সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে তার শুধু তাই নয় এখানে তারা বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছে আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে শপথ দিতে হবে যে আমরা কোনো আমরা এই ফ্যাসিস হাসিয়াকে এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দিব না শপথ দিতে হবে যে আমরা কারো কাছে মাথা নত করব না আমরা আমাদের দেশকে আমরা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ হয়ে গড়ে তুলব বন্ধুগণ এটা নেতৃত্ব দিচ্ছেন আমাদের তারেক রহমান সাহেব সেই পথই তিনি দেখাচ্ছেন যে জন্য তিনি কি স্লোগান দিয়েছেন যে সবার আগে কি স্লোগান দিয়েছেন তিনি সবার আগে বাংলাদেশ তাই না অর্থাৎ ওই বাংলাদেশকে সামনে এগিয়ে যেতে হবে এই দায়িত্বটা কার এই দায়িত্ব হচ্ছে আপনাদের এই দায়িত্ব হচ্ছে ছাত্রদের মেধা এবং বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে মেধা ছাড়া আমরা সামনে যেতে পারবো না জ্ঞান বিজ্ঞানের চর্চা মেধার চর্চা এই মত দিয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে আমাদের সামনে এখন লড়াই যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা আমরা সেই লক্ষ্যে গিয়ে চলেছি আমাদের নেতা তারেক রহমান বসে প্রধান ইউনুসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন তাই না আমরা সবাই তাই চাই না উনি আসবেন আমাদের নেতৃত্ব দিবেন আমাদের পথ দেখাবেন বন্ধুরা আসুন আজকে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা তারেক আমার সাহেবের নেতৃত্বে আমরা এই দেশকে সত্যিকার অর্থে শহীদ প্রতিনিধি আমার যে স্বপ্ন ছিল দেশের দিবে দিয়ে যে স্বপ্ন সেই স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়িত করি একটা সত্যিকার অর্থে একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করি এই কথা বলে আমাদের সবাই আবারও ধন্যবাদ অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম খুদা আপেল বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ জামারক দেশ